ডিম ছাড়া আমের কেক রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো দুধ, এখানে নিয়ে নিয়েছি আমরা একটা আম, এই আমটা আমরা বাজার থেকে কিনে এনেছি। এখানে নিয়ে নিয়েছি আমরা পরিমাণ মতো কাজু কিশমিশ, এখানে নিয়ে নিয়েছি আমরা এখানে নিয়ে নিয়েছি আমরা দেড় কাপ চিনি, এখানে নিয়ে নিয়েছি আমরা এক কাপ সুজি, এখানে নিয়ে নিয়েছি আমরা এক কাপ ময়দা। এক কাপ ময়দা অনুযায়ী যে সুজি আর ময়দা নিয়েছি সেই সেই কাপ অনুযায়ী আমরা চিনিটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমরা সাদা তেল পরিমাণ মতো, আর এখানে নিয়ে নিয়েছি আমরা বেকিং পাউডার, আর এখানে নিয়ে নিয়েছি আমরা বেকিং সোডা। দেখুন বন্ধুরা, আমরা এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমরা যে এক কাপ সুজিটা নিয়ে নিয়েছিলাম সেই সুজিটা আমরা ঢেলে দেবো এতে। এবার আমরা আগে থেকে যে দুধটা নিয়েছিলাম তার দুধের কিছুটা পরিমাণ আমরা এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমরা সুজির মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুধটা আমরা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুটা নেড়ে দশ মিনিটের জন্য সোপ করার জন্য রেখে দেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন সুজিটা সোপ করে কতটা ফুলে উঠেছে। এবার আমরা আগে থেকে যে এক কাপ ময়দা নিয়ে রেখেছিলাম এতে অল্প অল্প করে দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, ময়দা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে এটাকে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। এবার এতে আমরা দিয়ে দেবো আগে থেকে গুঁড়িয়ে রাখা চিনি। চিনিটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো অল্প পরিমাণ দুধ। এবার এটাকে আমরা ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো আমের পাল্প। এটা আমরা আগে থেকে বার করে নিয়েছিলাম, এটা আপনাদের দেখানো হয়নি। এই আমের পাল্পটা এবার এতে আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমের পাল্প দিয়ে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আর সাদা তেল দিয়ে দিলাম। আবার আমরা ভালো করে মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, তেলটা দিয়ে আমাদের ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার লাস্ট দুটো উপকরণ আমরা প্রথমে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই দুটো উপকরণ দিয়ে বেশিক্ষণ নাড়লে হবে না, খালি আলতো হাতে নেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমরা নিয়ে নিয়েছি একটা সিলভারের পাত্র, আপনারা এর জায়গায় কেকের মোল্ডও নিতে পারেন। এবার এতে আমরা হালকা সাদা তেল মাখিয়ে নেব গায়ে, যাতে কেকটা পুড়ে না যায়। এবার এই পাত্রের মাপে আমরা একটা কাগজ কেটে নিয়েছিলাম, এই কাগজটা এবার আমরা দিয়ে দিচ্ছি। এবার কাগজের উপরেও হালকা আমরা তেলটা মাখিয়ে নিচ্ছি। এবার আমরা ব্যাটারটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু একটু ঠুকে ভালো ভিতর থেকে হাওয়াটা বার করে দেবো। এবার আমরা উপর থেকে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশ দিয়ে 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 দেওয়া হয়ে গেছে, আমাদের এটা একদম রেডি। দেখুন বন্ধুরা, আগে থেকে ওভেনে আমরা একটা সিলভারের তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এতে আমরা দিয়ে দিয়ে রেখে দিচ্ছি। এবার এটাকে আমরা চাপা দিয়ে তিরিশ মিনিট হতে দেবো। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট পরে আমরা ফিরে এলাম। দেখুন আমাদের কেকটা একদম রেডি হয়ে গেছে। আমরা একটা টুথপিক দিয়ে টুথপিক ভিতরে ঢুকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একটু টুথপিকের গায়ে লেগে নেই। দেখুন বন্ধুরা, কেকটা আমরা নামিয়ে নিয়েছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা আমাদের কত সুন্দর হয়েছে। আপনার বন্ধুরা, এখন আমের সিজন চলছে, এই আমের সিজনে অবশ্যই আপনারা বাড়িতে একদিন ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।